হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকে আমার হাজব্যান্ড আমাদেরকে ট্রিট দিচ্ছে, ও আমাদেরকে বাইরে খেতে নিয়ে আসছে। ও মাঝে মাঝেই সুযোগ পাইলেই আমাদেরকে বাইরে খেতে নিয়ে আসে কিংবা ঘুরতে নিয়ে যায়। এটা অনেক ভালো গুণ ওর, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো এই যে এখানে আমরা নান এবং গ্রিল অর্ডার করে নিয়েছিলাম, তো আমরা খেয়ে নিচ্ছিলাম। এখানকার খাবারটা অনেক বেশি মজার। আর এই যে এখানে একটা চাটনি দিয়েছে ওরা, এই চাটনিটা এত মজা ছিল, ওই কি জানি শুকনা বড়ই দিয়ে আর জানি কী কী দিয়ে বানিয়েছিল, চাটনিটা অনেক বেশি মজা ছিল। তো আমি খুব তৃপ্তি মতো খাচ্ছিলাম, অনেক মজা লাগছিল। তো তারপর আমার হঠাৎ করে মনে হলো ওদের ওদের এখানে শাহি পরোটাটা অনেক বেশি মজা। তো আমি শেষে একটা শাহি পরোটা অর্ডার করে নিয়েছিলাম, তো খাচ্ছিলাম। খাওয়া শেষে হচ্ছে সেভেন আপ, এটা না খেলে তো চলবেই না, অবশ্যই খেতে হবে। তো সেভেন আপ শেষ হতে হতে না হতে আমার সবচেয়ে পছন্দের একটা খাবার এই যে এটা চলে এসেছে। এটা মানে যত অনেকটাই স্বাস্থ্যসম্মত আর অনেকটাই মজা। এটা খেলে খাবারে হজম হয়ে যায় তাড়াতাড়ি, কোনো ঝামেলা হয় না পেটে। তো আমি এটা বসে বসে খাচ্ছিলাম। এটা খুবই মজার একটা মানে জিনিস আমার কাছে, কার কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো এটা খেয়ে দিয়ে বের হচ্ছিলাম, বের হয়ে দেখি যে শহীদ মিনারের ওখানে কনসার্ট হচ্ছে, সবাই গান টান গাচ্ছে, একটু করে শেয়ার করে দিলাম আপনাদের সাথে। তো এই যে আমরা হচ্ছে রিক্সায় উঠে গিয়েছি, এখানে জ্যামে পড়েছিলাম। দেখেন এই গাছটা অনেক বেশি কদম ফুল ফুটেছিল, আমার হাজবেন্ড আমাকে ডেকে দেখাচ্ছিল, তো একটু করে ভিডিও করে নিলাম। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ালের সাথে থাকবেন।